আপনার পকেটে এক টাকাও নেই, কিন্তু মনটা বলছে নিজের একটা ব্যবসা শুরু করতে হবে। তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একদম শূন্য থেকে ধাপে ধাপে আপনি আপনার প্রথম ব্যবসা দাঁড় করাতে পারেন বিনা পুঁজিতে বা খুব কম খরচেই। চলুন শুরু করা যাক। ভিডিওটি না টেনে পুরোটিই দেখুন, কারণ আজ আমি ধাপে ধাপে জানাবো কিভাবে শূন্য থেকে আপনার একটি সফল ব্যবসা শুরু করবেন। টেনে দেখলে গুরুত্বপূর্ণ কথা মিস করবেন। আপনাদের জন্যই এত কষ্ট করে ভিডিও তৈরি করি, তাই দয়া করে একটি লাইক দিন। এতে আপনার কোনো ক্ষতি নেই, তবে আমার উপকার হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপতে ভুলবেন না, কারণ আমি নিয়মিত নতুন নতুন সেরা সেরা ব্যবসা আইডিয়া নিয়ে ভিডিও আপলোড করি। কে বলতে পারে কোন আইডিয়াটি আপনার জীবন বদলে দিবে? চলুন মূল ভিডিওতে আসি। প্রথমে নিজের সমস্যা বা অভিজ্ঞতা খুঁজে বের করুন। সবচেয়ে সফল ব্যবসা শুরু হয় একটা সমস্যা থেকে। ভালো করে ভাবুন, আপনি কোন জিনিসটা প্রতিদিন মিস করেন বা আপনার আশেপাশের মানুষ কোন সমস্যায় পড়েন। উদাহরণ, ছাত্ররা পড়াশোনার সমস্যায় পড়েন, মায়েরা ঘরে বসে ইনকাম করতে চান, চাকরিজীবীরা চাকরির পাশাপাশি কিছু করতে চায়, কেউ চাইছে ওজন কমাতে অথচ ডায়েট প্ল্যান নেই। এটাই হতে পারে আপনার বিজনেস আইডিয়ার বীজ। আইডিয়াকে ছোট করে পরীক্ষা করুন। অনেকেই আইডিয়া পেয়ে বড় কোম্পানির স্বপ্ন দেখে। ভুল করবেন না, বরং ছোট করে শুরু করুন। উদাহরণ, খাবারের ব্যবসা, আগে 10 জনের অর্ডার নিন। কোচিং দিতে চান, আগে মাত্র দুজন স্টুডেন্ট ফ্রি পড়ান, তাদের ফলাফল সবাইকে দেখান। সফলতা এলে ধীরে ধীরে বড় করুন। ফ্রি রিসোর্স ব্যবহার করুন। আপনার কাছে টাকা নেই, সমস্যা নেই। আজকের দিনে মোবাইল আপনার সবচেয়ে বড় সম্পদ। ফ্রি টুলস যা আপনি ব্যবহার করতে পারেন। কন্টেন্ট তৈরির জন্য চ্যাটজিপিটি বা ক্যানভা, মার্কেটিংয়ের জন্য ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ গ্রুপ ইত্যাদি, বিক্রির জন্য বিক্রয়.com, দারাজ সেলার, ইনস্টাগ্রাম। আপনার স্কিল থাকলে প্রযুক্তি আপনার পুঁজি। এরপর নিজের একটি ব্র্যান্ড তৈরি করুন। ছোট ব্যবসা হোক বা বড়, নিজের একটি ব্র্যান্ড তৈরি অত্যন্ত জরুরি। একটা সহজ নাম রাখুন, নিজের মন মতো লোগো বানান, এটা ক্যানভাতে বানাতে পারেন। সোশ্যাল মিডিয়াতে প্রেজেন্স তৈরি করুন। আপনি না থাকলে আপনার ব্যবসাও থাকবে না, তাই নিজেকে ব্র্যান্ড বানান।
প্রথম আয় হোক আপনার লক্ষ্য, বড় লক্ষ্য নয়। শুরুতে আপনার টার্গেট হোক প্রথম 500 টাকা আয় করা। সেটা হতে পারে কারো জন্য ডিজাইন তৈরি করে, অথবা হোম ডেলিভারিতে খাবার দিয়ে, বা পুরাতন জিনিস বিক্রি করে। একবার প্রথম আয় করলেই আপনার আত্মবিশ্বাস বহুগুণে বেড়ে যাবে। ফিডব্যাক ও উন্নয়ন। আপনার প্রথম গ্রাহকই আপনার প্রথম শিক্ষক। তাদের মতামত নিন, সেবা বা পণ্য উন্নয়ন করুন, ধাপে ধাপে মান বাড়ান। বাজারে টিকে থাকতে চাইলে পরিবর্তন করতে শিখতে হবে। বন্ধুরা, ব্যবসা শুরু করতে লাখ টাকার দরকার নয়, দরকার শুধুই একটা মনের জিদ আর কাজ করার অদম্য সাহস। ভিডিওটি ভালো লাগলে বরাবর মতোই একটি লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি কোন ধরনের ব্যবসা শুরু করতে চান। আর হ্যাঁ, এমন আরও ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন, নিজেদের ভবিষ্যৎ আমরা নিজেরাই গড়ে তুলি।